বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, খামারি ভাই বোন বন্ধুরা, যে যেইখান থেকে আমাদের বাংলা খামার ইউটিউব চ্যানেলের নিয়মিত প্রতিবেদন সফল উদ্যোক্তার সন্ধানে আজকের এই প্রতিবেদন দেখছেন, তাদের সবাইকে জানাই আমি শেখ ইব্রাহিম আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম। আশা নয় বিশ্বাস, যে যেইখানে রয়েছেন সুস্থ আছেন, সুন্দর আছেন। আপনাদের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আজকের এই প্রতিবেদন শুরু করতে চলেছি। আজকে আমরা উপস্থিত হয়েছি আমাদের নিজ জেলার সর্ববৃহত্তম যেই বাচ্চা উৎপাদনকারী কেন্দ্র প্রধান হ্যাচারি, প্রধান হ্যাচারির কর্ণধর সার্জেন্ট মোহাম্মদ জহিরুল ইসলাম রাজু সাহেবের আজকে একটা চীনা হাঁসের বড় চালান ডেলিভারি হচ্ছে, সেটাই আপনাদেরকে আজকের প্রতিবেদনের মাধ্যমে জানানোর জন্য চেষ্টা করব। চীনা হাঁসের যে জিরো বাচ্চাটা রয়েছে ওইটার জন্য আসলে ওনার কাছ থেকে আমরা বিস্তারিত জানবো যে উনি আসলে মানসম্মত এ গ্রেডের বাচ্চাটা পেয়েছে কিনা এবং উনি কোথা থেকে এসেছেন বা প্রধান হ্যাচারির সন্ধানটা কোথা থেকে পেল, এ সংক্রান্ত নানান অজানা তথ্য জানবো এই আমাদের অতিথির কাছ থেকে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে চলে যাই সরাসরি আজকের মূল প্রতিবেদনে। সুপ্রিয় দর্শক, যেমনটা আপনাদেরকে বলছিলাম যে আজকে প্রধান হ্যাচারিতে একজন অতিথি এসেছেন। আসলে উনি কোথা থেকে এসেছেন এবং কি জাতের বাচ্চা নিচ্ছেন এবং কোন কোন জাতের বাচ্চা আসলে প্রধান হ্যাচারিতে পাওয়া যায়, যেহেতু আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের পাশেই কিন্তু আপনাদের অত্যন্ত পরিচিত এবং সারা বাংলাদেশে একজন ভাইরাল পারসন। ওনার আসলে সারা বাংলাদেশে খামার পেশায় এই যে খামারিদের সাথে ব্যাপক পরিমাণে একটা পরিচিত রয়েছে। আমাদের সাথে রয়েছেন সার্জেন্ট মোহাম্মদ জহিরুল ইসলাম রাজু, অবসরপ্রাপ্ত বাংলাদেশ সেনাবাহিনী, স্যারও আমাদের সাথে রয়েছেন। আমরা স্যারের কাছ থেকে কিছু বিষয় জানবো এবং ওনার অতিথির কাছ থেকেও আমরা কিছু বিষয়ে জানবো। তো চলুন বেশি কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই আজকের যে অতিথি রয়েছে ওনার কাছ থেকে ওনার যাবতীয় ইনফরমেশন জানার জন্য চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা যেন কি ভাইয়া?
আমার নাম জুবাইর আহমদ।
জুবায়ের আহমেদ।
জি,
আপনি কোথা থেকে যেন এসেছেন?
সিলেট কানাইঘাট থানা।
সিলেট কানাইঘাট থানা।
জি,
আচ্ছা, আপনার কাছে প্রথম যে প্রশ্নটা আমি রাখবো সেটা হলো, এই যে প্রধান হ্যাচারির সন্ধানটা আসলে কোথা থেকে পেয়েছিলেন?
এটা ইউটিউবের মাধ্যমে হয়েছে। জি জি, ভিডিও দেখে।
ইউটিউবের মাধ্যমে ভিডিও দেখে ওনার তথ্যটা পেয়েছেন।
জি জি,
মাশাআল্লাহ। আসলে এখানে এসে দেখে শুনে আপনি কি জাতের বাচ্চাটা নিচ্ছেন আসলে যদি একটু আমার দর্শকদের সুবিধার্থে বলতেন।
আমি এখানে এসে আলহামদুলিল্লাহ ভাইয়ের কাছ থেকে জিরো বাচ্চাটা নিতেছি, একদিনের বাচ্চা।
কি এটা আসলে কি জাতের, কি চীনা হাঁস? উনি তো অনেক জাতের বাচ্চা বিক্রি করেন, চীনা হাঁস নিচ্ছেন না?
জি, চীনা হাঁস। জি, চীনা হাঁস।
আচ্ছা, এটা তো দুই ভেরিয়েন্টের হয়, মানে দুই ক্যাটাগরির হয়, একটা হচ্ছে আপনার মাসকপি আর একটা হচ্ছে
দেশীয় যে জাত।
দেশীয় যে জাত সেটা মাসকপিটা নিচ্ছেন।
জি, আমি মাসকপিটা নিতেছি। জি জি
আচ্ছা, বাচ্চা যে কোয়ালিটির আশা করেছিলেন প্রধান হ্যাচারির কাছ থেকে ওরকম কি পেয়েছেন?
জি, এইরকমই পেয়েছি।
বাচ্চার ভিতরে কি কোনো রকমের এ গ্রেড বি গ্রেড যে আছে?
জি না, কোনো ডুপ্লিকেট নাই, কোনো কিছু নেই আলহামদুলিল্লাহ। ভাই যেমনি বলছে এমনিই পাইছি।
যাক মাশাল্লাহ। তো দর্শক, আমরা একটু ওনার কাছ থেকে জেনে নিব যে উনি আসলে কতগুলো বাচ্চা নিচ্ছেন প্রধান হ্যাচারি থেকে। আচ্ছা, আপনি নিচ্ছেন কতগুলো বাচ্চা এখন?
তিনশো বাচ্চা নিতেছি।
তিনশো বাচ্চা নিচ্ছেন।
জি জি,
এর ভিতরে আমি জানি যে দুই রকমের হয়ে থাকে, ব্রুডিং এবং হলো জিরো বাচ্চা। আপনি আসলে কোনগুলো নিচ্ছেন?
জিরো বাচ্চা নিতেছি।
জিরো বাচ্চা নিচ্ছেন না?
জি
এই যে দর্শকদের সুবিধার্থে আমি আপনার কাছ থেকে আরেকটা বিষয় একটু জানতে চাই এবং আপনার অভিজ্ঞতার বিষয়ে জানতে চাই। জিরো জাতের যে চীনা হাঁসের বাচ্চাটা জিরো যেটা নিচ্ছেন, আপনি তো ব্রুডিং সংক্রান্ত মোটামুটি ধারণা আছে কি?
জি, চীনা হাঁস ধরে নেন আমার ফ্যামিলিগতভাবে আছে, কয়েকটা আছে, এ সম্পর্কে মোটামুটি একটু ধারণা আছে।
জি জি
তারপরে বাইয়ে বলবেন, বাইয়ে বইলা দিবেন, সবকিছু অ্যাড্রেস দিয়ে দিবেন ইনশাল্লাহ আমরা।
জি জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এর জন্যই বলছি যে উনি কিন্তু একজন অভিজ্ঞ পার্সন।
জি
তো দর্শক, চলুন আমরা একটু এই উদ্যোক্তার কাছ থেকে জেনে নিই যে ওনার আসলে এ বিষয়ে বেসিক কোনো ধারণা অতীতে ছিল কিনা, বা উনি আসলে খামারি কিনা, বা নতুনভাবে শুরু করছে কিনা। আপনারা কিন্তু অনেকেই জানেন যে সিলেটে বেশিরভাগ যে হাঁসটার প্রচলন সেটা হচ্ছে খাকি ক্যাম্বেল। আসলে উনি এই খাকি ক্যাম্বেলের মানে বেসিক যেটা সবার যেটা সবাই যেটা পালন করে এটা হচ্ছে খাকি ক্যাম্বেল। আসলে উনি সবার বিপরীতে গিয়ে কেন এবং কোথা থেকে এই উদ্যোগটা নিল এই বিষয়ে ওনার কাছ থেকে একটু জানবো। আচ্ছা ভাইয়া, আমি যতটুকু জানি যে আপনার সিলেটে সবচেয়ে বেশি, বাংলাদেশে তো সবচেয়ে বেশি, কিন্তু সিলেটে একটু বেশি খাকি ক্যাম্বেলের চাহিদা।
জি জি,
কিন্তু আপনি কেন এই উদ্যোগটা নিলেন যে চীনা হাঁস দিয়ে খামার স্থাপন করবেন?
দেখেন আমার বাসাতে আমার আম্মু কিনছে পাঁচ ছয়টা হাঁস আছে, চীনা হাঁস।
জি জি জি।
তখন দেখলাম একটা দিন চিন্তা করে দেখলাম তিন মাসের ভিতরে দেখলাম প্রায় দুই কিলোর মতো হয়ে যাইতেছে, দুই কিলোর মতো হয়ে যাইতেছে।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর তাইলে আমি ভাবলাম এটা একটা লাভজনক লাভজনক ব্যবসা।
জি জি।
এই ভিত্তিতে আমি এই জিনিসটা আমার আম্মু আব্বুর সাথে পরামর্শ কইরা এই জিনিসটা আমি উদ্যোগ নিলাম।
ও আচ্ছা আচ্ছা, বিগত দিনে কি আপনি খামার পেশার সাথে ছিলেন?
বিগত দিনে আমার ভাইয়ের খামার আছে, পোলট্রি ফার্ম আছে, Poultry farm আছে, প্রায় এক হাজার মুরগির ফার্ম আছে।
Poultry farm. ও আচ্ছা,
এর মোটামুটি একটা আমারও ধারণা আছে এই সম্পর্কে।
হ্যাঁ।
তো মোটামুটি যতটুকু ধারণা আছে ভাবছেন যে এতটুকুতেই পারবেন ইনশাল্লাহ, সাহস আছে।
তারপরেও এটা একটা নতুন, এটা নতুন উদ্যোগ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হাঁসে হাঁস আর পোল্ট্রি মুরগ, এটা একটা একটা তফাৎ আছে, জি আলাদা সেক্টর।
হ্যাঁ, দুইটা আলাদা আলাদা সেক্টর।
তারপরেও আলহামদুলিল্লাহ ভাই আছেন, বড় ভাই আছেন, উনার সাথে সবসময় যোগাযোগ রাখবো ইনশাল্লাহ। উনি পরামর্শ দিবে, যেরকম পরামর্শ দিবে সেরকম পরিচালনা করব।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমি একটু আপনার বিষয়ে জানতে চাই, আপনি আসলে পেশাগতভাবে কি করেন?
পেশাগতভাবে আমি পড়াশোনা করি।
জি জি,
আমি আলহামদুলিল্লাহ আমি একজন হাফিজ, কোরআনে হাফিজ, বুঝছেন।
হাফেজ, আলহামদুলিল্লাহ।
তারপর আমি একজন শিক্ষক, বুঝছেন।
ও আচ্ছা, মাদ্রাসা,
আমি একটা প্রাইভেট মাদ্রাসায় পড়ালেখা করাই অলরেডি।
ও মাশাল্লাহ মাশাল্লাহ।
জি।
যাক ভালো। দর্শক, ওনার কাছ থেকে জানলাম কিন্তু উনি একজন কোরআনের হাফেজ, পাশাপাশি একটা মাদ্রাসার, প্রাইভেট মাদ্রাসার শিক্ষক, শিক্ষকতা করে থাকেন উনি। তো ওনার এই যে কার্যক্রমের পাশাপাশি উনি একজন নতুন উদ্যোক্তা, এবছর নতুন চীনা হাঁসের বাচ্চা দিয়ে, জিরো যে চীনা হাঁস আছে ওই চীনা হাঁসের বাচ্চা দিয়ে উনি খামার স্থাপন করার উদ্যোগ নিয়েছেন। তো দর্শক, এতক্ষণ আমরা কথা বলছিলাম প্রধান হ্যাচারির যিনি অতিথি ছিলেন আজকে, ওনার সাথে কথা বলছিলাম। এখন আমরা সরাসরি চলে যাব আমাদের শ্রদ্ধাভাজন স্যার সার্জেন্ট মোহাম্মদ জহিরুল ইসলাম রাজু, অবসরপ্রাপ্ত বাংলাদেশ সেনাবাহিনী। স্যারের কাছ থেকে আমরা জানার জন্য চেষ্টা করব যে সুদূর সিলেট থেকে উনি এসেছেন, উনি ওনার অতিথি, আসলে ওনাকে কি জাতের বাচ্চা দিচ্ছেন, বাচ্চাগুলো মানসম্মত কিনা এবং ওনাকে সার্বিক সহযোগিতা করতে উনি কতটুকু আগ্রহী। সারা বাংলাদেশের সকল প্রান্তের মানুষকেই তিনি সহযোগিতা করে থাকেন। আসলে এই বিষয়ে আমরা কিছু তথ্য জানবো এবং এই যে বাচ্চার জাত সংক্রান্ত আমরা কিছু তথ্য জানবো। তো চলুন সরাসরি চলে যাই স্যারের কাছে। স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন স্যার?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন।
জি
স্যার, আমি আপনার অতিথি আজকে এসেছে আপনাদের প্রধান হ্যাচারিতে, উনি কি জাতের বাচ্চা নিচ্ছেন এই বিষয়ে আপনার কাছ থেকে একটু জানতে চাইব।
আচ্ছা, উনি তো উনি মূলত চীনা হাঁসের যে জিরো বাচ্চাটা রয়েছে মাসকবি জাতের, সেই বাচ্চাটাই উনি নিচ্ছে।
জি জি, আচ্ছা, উনি কতশো বাচ্চা নিচ্ছেন আপনার কাছ থেকে?
তিনশো, জি তিনশো বাচ্চা অর্ডার করেছিলেন আমাকে।
তিনশো বাচ্চা। আচ্ছা,
আজকে সরাসরি উনি আসছেন, ওনাকে ইনভাইট করেছিলাম আমি এখানে আসার জন্য। তো সেই প্রেক্ষিতে উনি আজকে রাত্রে আমার বাসায় এসেছিলেন, রাত্রে থেকেছে। আজকে সারাদিনও বাচ্চাগুলো দেখলো, থাকলো এবং সন্ধ্যার সময় এই বাচ্চাগুলো নিয়ে চলে যাবে।
জি জি, ও আচ্ছা, এই বাচ্চাগুলো আসলে এই কয়েকটা মানে দুইটা সিস্টেমে হয় আপনার, একটা ব্রুডিং আমি যতটুকু জানি আর একটা জিরো। আসলে এই ব্রুডিং করাটা কাদের জন্য এবং জিরোটা আসলে কাদের জন্য, এই বিষয়টা যদি একটু বলতেন।
আচ্ছা দেখেন, যারা একবারেই কিছু জানে না, যারা এই খামার পেশার সাথে মোটেও কখনোই সম্পৃক্ত হয়নি, আমার ন্যূনতম জ্ঞান যাদের নেই, তারা কিন্তু আসলে তাদের ক্ষেত্রে এই জিরো বাচ্চাটা আসলে প্রযোজ্য নয়।
জি জি,
তাদের ক্ষেত্রে আমি সবসময় অ্যাডভাইস করে থাকি যে আসলে পনেরো দিন যে বোর্ডিং বাচ্চা, সেই বোর্ডিং কিন্তু বাচ্চারা দিয়ে খামার স্থাপন করার। আর ভাই ইতিপূর্বে যেহেতু একজন হাফেজ মানুষ, পাশাপাশি শিক্ষকতা করেন, আর তারপরে ওনার ভাইয়েরও একটা খামার রয়েছে ব্রয়লারের, সেক্ষেত্রে বোর্ডিংয়ের অনেকটাই ধারণা ওনার আছে, যদিও হাঁস এবং মুরগির একটু ডিফারেন্স আছে, আর তবে অভিজ্ঞতা কিন্তু কাছাকাছি, প্রায় আশি থেকে একশো একশো ধরে আমি আশি পার্সেন্ট অভিজ্ঞতা ওনার রয়েছে।
জি জি হ্যাঁ হ্যাঁ জি জি
শুধু হাঁসেরটা আমি একটু বলে দিলে পারি, উনি বাদ বাকি আমার মনে হয়, আমার বিশ্বাস এবং আশা যে উনি সাকসেস হবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ উনি সাকসেস হোক সেই আশায়। তো দর্শক, যেমনটা শুনছিলেন স্যারের কাছ থেকে, এবং স্যারের কাছ থেকে আমি একটু জেনে নিব, উনি যেহেতু সারা বাংলাদেশের সকল খামারিদের পাশেই থাকেন, তো এখন উনি যেই সময় ঔষধীয় বিষয়ে জানতে চাইবে আপনার কাছে, ওই সময় তো সকল প্রকার সার্বিক সহযোগিতা পাবে ইনশাল্লাহ, নাকি?
আচ্ছা, ইব্রাহিম সাহেব অত্যন্ত ভালো একটা প্রশ্ন করেছেন। আসলে সারা বাংলাদেশে আমি ছোট্ট একটা মানুষ, আর একজন নগণ্যতম মানুষ। আসলে সারা বাংলাদেশে হ্যাঁ আমার পরিচিতি আছে, সবাই আমাকে ভালোবাসে, যারা খামার পেশার সাথে সম্পৃক্ত, আমার কাছে অনেকেই অনেক কিছু জানতে চান। আসলে সবসময় সবাইকে আসলে সময় আমি ওইভাবে দিতে পারি না, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি যে সবাইকে আসলে একসাথে সময় দেওয়ার সৌভাগ্য আমার হয় না এবং আমি দিতে পারি না।
জি জি
তবে হ্যাঁ, যারা নতুন উদ্যোক্তা রয়েছে, যারা এই খামার পেশায় আসছে, তাদের আমার হেল্প প্রয়োজন। আসলে আমি আমার ওইরকম কিন্তু জ্ঞানের ঢালিটা অনেক বড় নয়, আমার পরিধিটা সীমিত। তারপরে আমার ভিতরে যতটুকু আছে আমি ওনাকে দিয়ে সাহায্য করার চেষ্টা করব। এখন বাদ বাকিটা ওনার হচ্ছে কপাল আর মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি।
হ্যাঁ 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 এটাই। তো দর্শক, যেমনটা শুনছিলেন স্যারের কাছ থেকে, ওনার কথাগুলো খুবই গোছানো এবং সাজানো গোছানো কথাবার্তা, এবং উনি একজন স্ট্রেট ফরওয়ার্ড মানুষ, যেটা যতটুকু পারবে এতটুকুই আপনাকে বলবে, পারবে অল্প বলবে বেশি না, উনি এই কোয়ালিটির মানুষ নয়। যেমনটা ওনার মুখ থেকে শুনছিলেন যে যতটুকু আমার ধারণা রয়েছে এতটুকু দিয়ে ওনাকে আমি সার্বিক সহযোগিতা করার জন্য চেষ্টা করব, এরকমটাই স্যার বলছিলেন। দর্শক, এবার আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে অনলাইনে যে প্রতারণা হয়, এই প্রতারণা বা জালিয়াতির বিষয়ে আমরা একটু কথাবার্তা বলবো। আমরা চলে যাব আমাদের প্রধান হ্যাচারির যিনি গেস্ট ওনার কাছে, ওনার কাছ থেকে একটু জানার জন্য চেষ্টা করবো এই যে আসলে অর্ডার করার প্রসেসটা কীরকম ছিল। অনলাইন মানেই কিন্তু ফেক এবং প্রতারণা দিয়ে ভরে গেছে, কে সত্য কে মিথ্যা চেনার উপায় আসলে বর্তমানে খুবই একদম নাই বললেই চলে। তো চলুন আমরা একটু অতিথির কাছ থেকে জেনে নেই যে আসলে অর্ডার করার প্রসেসটা কীরকম ছিল। আচ্ছা ভাইয়া, আমরা যেতে যেতে আপনার কাছ থেকে একটু জানবো এই যে প্রধান হ্যাচারির কাছ থেকে যে বাচ্চাগুলো অর্ডার করলেন, আসলে কীরকম প্রসেসটা কীরকম ছিল, যদি আমার দর্শকদের সুবিধার্থে একটু বলতেন।
অনলাইনের মাধ্যমে ওনার নাম্বারটা কালেকশন করা, প্রধান হ্যাচারি নাম্বারটা কালেকশন করার পরে ওনাকে একদিন ফোন দিছিলাম, গেছে পরশু দিন, পরশু দিন আসরের টাইমে ফোন দিছিলাম।
জি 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 জি
ফোন দেওয়ার পরে উনি বলছে আচ্ছা আপনি কনফার্ম হইয়া জানাই না। আমি উনাকে প্রথমে বলছিলাম আমি চার পাঁচশো নিব, পরে কইলাম স্যার দেখেন আমি আপনাকে একটু পরে কনফার্ম হইয়া জানাইব।
জি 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 জি
উনি বলছে আচ্ছা ঠিক আছে। এই কথাতে শেষ। তারপরে ধরে নেন মাগরিবে এসার পরে, এসার পর হ্যাঁ এরকম এসার পর ওনাকে ফোন দিয়ে বললাম ভাই এরকম এরকম আমার তিনশো হাঁস কনফার্ম, তিনশো চীনা হাঁস কনফার্ম।
হ্যাঁ
উনি বলছে আচ্ছা ঠিক আছে, আপনি যদি অর্ডার করেন তাহলে আমরা বাচ্চাগুলো রেখে দিব, কেন একদিন আগে না রেখে দিলে তুমি যখন আসবে তখন পাবে না, আগে অর্ডার করতে হবে, অর্ডার করতে হবে।
হ্যাঁ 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 জি জি
তারপরে আমি বললাম আচ্ছা ভাই, আচ্ছা ভাইয়া ঠিক আছে, আমি এখন কি কি করণীয় আমার? উনি বলল কিছু টাকা দিয়ে আপনি অর্ডার অর্ডারটা করেন, কনফার্ম করেন।
কনফার্ম করেন।
আমি বললাম আচ্ছা ঠিক আছে ভাই, আমি ঘন্টাখানিক বা কয় মিনিটের ভিতরে আপনার টাকা পাঠাইব। পরে আমি বাইরে দুই হাজার টাকা দিছি সেন্ড মানি করে। পরে ভাইয়া বলছে আচ্ছা ঠিক আছে কনফার্ম হয়ে গেছে, আপনি ছাব্বিশ তারিখে চলে আসেন, ছাব্বিশ তারিখে আসলে আপনি বাচ্চাটা পেয়ে যাবেন।
জি জি গতকাল ছাব্বিশ তারিখ ছিল, আজকে সাতাশ তারিখ।
জি জি সাতাশ তারিখ
আপনি কোথায় ছিলেন? স্যারের বাসাতে?
স্যারের বাসাতে। জি জি
ও আচ্ছা, মাশাআল্লাহ। দর্শক, তো ভাইয়া আমি আপনার কাছে একটু জানতে চাইবো, আমি যেহেতু মনে করেন যে উপস্থাপক হিসেবে কাজ করি, সেক্ষেত্রে আমার অনেক হ্যাচারির পাশেই দাঁড়াতে হয়, অনেককে নিয়েই কথাবার্তা বলতে হয়।
জি জি
আমি একটু আমার দর্শকদের সুবিধার্থে আপনার মুখ থেকে জানতে চাইবো যে আসলে প্রধান হ্যাচারিটা কতটা বিশ্বাসযোগ্য, এই বিষয়ে যদি একটু বলতেন।
জি আলহামদুলিল্লাহ, প্রধান হ্যাচারি আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, আলহামদুলিল্লাহ একশোর মধ্যে আমি বলবো দেড়শো, একশোর মধ্যে আমি বলবো দেড়শো।
কেন একশোর ভিতর দেড়শো বলবেন, একটু এই বিটটা বলুন।
কারণ কারণ হলো কি ভাই, যেমনি আমি ভিডিওতে দেখছি, দেখার পরে সচককে ভাইয়ে কইছে ভিজিট কইরা যাও, আপনি দেখে যাও, দেখে শোনা বাচ্চাটা নিয়ে যাও।
জি জি হ্যাঁ হ্যাঁ
আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ আপনি ভাইয়ের সম্মান দিছেন বা আন্তরিকতা, মহব্বত সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ খুশি, আলহামদুলিল্লাহ যথেষ্ট খুশি।
খুশি আপনি? এই যে প্রতারণার বিষয়টা যে আপনাকে বললাম একটু আগেই, যে প্রতারিত হয় মানুষ, সেক্ষেত্রে আপনি একটু আমার দর্শকদের সুবিধার্থে বলেন যে মানুষ কি নির্দ্বিধায় ওনার কাছে টাকা পাঠাতে পারবে অর্ডার করার জন্য বা অর্ডার কনফার্মেশনের জন্য?
জি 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 অবশ্যই অবশ্যই ওনার কাছে মানে চোখ মুজে টাকা পাঠাইতে পারবে, কোনো সমস্যা নাই।
যাক মাশাআল্লাহ, আপনার কথা শুনে খুশি হলাম। তো দর্শক যেমনটা শুনছিলেন,
বিশ্বস্ত লোক আলহামদুলিল্লাহ সব দিক দিয়ে ঠিক আছে, ঠিক আছে আলহামদুলিল্লাহ।
সব সাইড থেকে ঠিক আছে তো না? এবং আপনি একটু জানেন কি না, উনি কিন্তু বাংলাদেশের একজন দেশরক্ষক ছিলেন, উনি একজন সেনা কর্মকর্তা ছিলেন।
জি জানি থেকে আজকে উনার সাথে আমার লেনদেন, উনার সাথে দেখা, উনারে বিশ্বাস করা, এই পরিচয় উনাকে আমার বিশ্বাস করা, হ্যাঁ বেশি বিশ্বাস আমার, আত্মবিশ্বাসটা এই বিষয়ে বেশি আমার ওনার কাছে।
হ্যাঁ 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 ও এই পরিচয় আরো একটু বেশি বিশ্বাস যে একজন, হ্যাঁ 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 অনেকে এই কথা বলেন যে একজন সেনাবাহিনী উনি কখনোই চাইবে না যে একজন মানুষ ক্ষতিগ্রস্ত।
জি ক্ষতি হোক, সাধারণ জনগণ ক্ষতি হোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাক মাশাআল্লাহ, আপনি একটা পয়েন্ট নিয়ে কথা বলেছেন।
জি
শুধু আপনি নয়, এ বিষয়ে দর্শক, এ বিষয়ে এর আগেও অনেক খামারি কথাবার্তা বলেছে যে উনি একজন বিশ্বস্ততার জায়গা থেকেই আসা মানুষ এবং উনি যেরকমভাবে বাংলাদেশ সেনাবাহিনী এমনভাবে গড়ে ওঠে যেই জায়গায় মিথ্যা বা ছলচাতুরির কোনো আশ্রয় আপনি পাবেন না। তো স্যারের প্রতি মানুষের ভালোবাসা ওনার ব্যবহারে এবং সকল সাইড থেকে ওনার প্রতি প্রচুর পরিমাণ ভালোবাসা মানুষের। তো দর্শক, আমরা বিদায় নিয়ে নিব, প্রায় ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি আমরা। তো ভালো থাকবেন ইনশাল্লাহ আপনারা,
জি ইনশাল্লাহ, দোয়া করবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনাদের জন্য দোয়া এবং শুভকামনা যেন আপনারা ভালো কিছু করতে পারেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি আচ্ছা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। ভালো থাকবেন স্যার। ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক, আজকে আমরা উপস্থিত ছিলাম আমাদের সিরাজগঞ্জের সর্ববৃহত্তম বাচ্চা উৎপাদনকারী প্রতিষ্ঠান প্রধান হ্যাচারির অফিসে উপস্থিত ছিলাম এবং আমরা আজকে প্রধান হ্যাচারির একজন গেস্ট এসেছেন, ওনার কাছ থেকে জানার জন্য চেষ্টা করেছি নানান তথ্য, উনি কোথা থেকে এসেছেন, কি জাতের বাচ্চা নিলেন এবং মানসম্মত বাচ্চাগুলো পেয়েছেন কিনা, এই সংক্রান্ত নানান তথ্য জানার জন্য চেষ্টা করেছি ওনার মুখ থেকে। তো এই ছিল আজকের প্রতিবেদন এবং আমরা কিন্তু আমাদের চৌদ্দভাজন স্যার সার্জেন্ট মোহাম্মদ জহিরুল ইসলাম রাজু, অবসরপ্রাপ্ত বাংলাদেশ সেনাবাহিনী, স্যারের কাছ থেকেও কিন্তু আমরা অনেক বিষয় জেনেছি যে উনি আসলে খামারের পাশে কতটুকু থাকেন বা ওনার আসলে এই যে খামার পেশার সাথে বা সাথে আসলে সম্পর্কটুকুই বা কতটুকু, এটা এই সংক্রান্ত নানান তথ্য জানার জন্য চেষ্টা করেছি আজকের এই প্রতিবেদন জুড়ে। তো এই ছিল আজকের প্রতিবেদন। প্রতিবেদন জুড়ে ছিলাম আমি শেখ ইব্রাহিম আপনাদের সাথে এবং আমাদের সাথে ছিল একজন অতিথি। তো প্রতিবেদন শেষ করতে করতে একটা কথা অবশ্যই বলতে হচ্ছে, আপনারা যারা আমাদের বাংলা খামার ইউটিউব চ্যানেলের নিয়মিত প্রতিবেদন দেখে থাকেন তাদের সবার কাছে আমার একটাই চাওয়া যে অবশ্যই আমাদের বাংলা খামার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক, এই ছিল আজকের প্রতিবেদন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।